আসসালামাইকুম প্রিয় দর্শক আমরা আজকে আবারও চলে আসলাম এল ব্র্যান্ড তো যারা ভালো মানের ট্রাউজার যাচ্ছেন শীতের ট্রাউজার আজকের ভিডিওটি মূলত তাদের জন্য আসসালামু আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম ওরহামতুল্লাহ কেমন আছেন ফারুক ভাই আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো তবে আপনাদের কারখানার যে ট্রাউজার কোয়ালিটি পেয়ে কিন্তু দর্শকরা কিন্তু অনেক খুশি ভাই হ্যাঁ হ্যাঁ তো আবারও কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে এসলাম তো আজকে কি কি কালেকশন আছে অবশ্যই দেখাবেন এ শুধু কপ সিস্টেম যে ট্রাউজার গুলো আছে এগুলার অনেকগুলো কালার আছে এগুলো দেখাবো আপনাকে তো মূলত এগুলো হচ্ছে

এটাও কিন্তু অরিজিনাল পকেট এই যে কাপড় দিয়ে এই যে অরিজিনাল কাপড় মানে যে পেয়া কোনো পকেটিং নাই বুঝতে পারছি সাইডেও আপনারা জিপার আছে ভাই সাইডেও জিপার আছে রেটটা আমরা অবশ্যই পরে জানবো আগে আপনারা আগে কালার দেখে দেখাচ্ছি জি ভাই এটা দেখাইলাম এই যে একটা দেখেন আকাশী কালার আকাশি কালার মনে তো হলো सेम কোয়ালিটি না ভাই হ্যাঁ একই কোয়ালিটি কালার কালার তো অনেক দেখি 20 টা কালার এই যে একটা দেখেন ব্লু কালার ভাই ব্লু কালার এটা হলো ব্লু কালার তো শীতের জন্য আর আগে সাইজের কথাটা বলে দেই জি ভাই এটা সাইজ হবে আপনার তিনটা তিনটা সাইজ এম এল এক্সেল তিনটা সাইজ তিনটা সাইজ এবং আপনাদের যে ফেব্রিক্স গুলো একদম সব প্রত্যেকটা কাপড়ের আপনাদের দেখায় দেই যে ভিতরে অরিজিনাল কাপড় দিয়ে পকেটিং দেওয়া আর প্রত্যেকটা তুলা সিস্টেম এই যে সুন্দর করে দেখায় দেন আর আমাদের লেভেল দেওয়া এই যে লেভেল এল আর ব্র্যান্ড এই যে লেখা আছে আপনারা দেখেন সাইজও আছে আপনাদের

ও তো স্বাস্থ্যবানই হোক না কেন এই যে দেখেন ও ভাই একদম ফ্রি সাইজ ভাই ফ্রি সাইজ ফ্রি সাইজ এই যে তো এটা মূলত কয় সাইজ আছে এটা তিনটা এটা দুইটা সাইজ এক্সেল এক্সেল টু এক্সেল থ্রি এক্সেল এটা তিনটা কালার আছে কালার তিনটা দেখায় দেই মানে বড় সাইজের মধ্যে তিনটা কালার তিনটা কালার হ্যাঁ আর ওগুলা 20 টার মতো কালার হবে 20 20 টা কালার হবে এটা আপনার তিনটা কালার আপনাকে আকাশী দেখালাম এটা হলো আপনার ব্লু কালার ব্লু কালার ব্লু কালার আরেকটা কি কালার আছে আরেকটা কালার হচ্ছে আপনার এই যে পেস্ট কালার এই যে একটা কালারে দিবেন পেস্ট কালার পেস্ট কালার হ্যাঁ তো অনেক সুন্দর মূলত আজকে এগুলাই কালেকশন শুধু এই কালেকশন তো আপনাদের স্টকে দেখি অনেক কালেকশন ভাই হ্যাঁ এই যে আমাদের এগুলাই সব সাজানো যাতে প্রয়োজন হবে মানে এই সাইডে কারখানায় তৈরি হইতেছে মূলত এখানে এসে সব প্যাকেটিং লেভেল হ্যান্ডটেক পলিশ সব এখানেই হচ্ছে হ্যাঁ হ্যাঁ এখানে সব আমাদের এখানে তো আপনি ঠিকানাটা বলবেন ভাই আমাদের ঠিকানা সাভার রপ্তানি বলি ভদ্রবাজার প্রিয় দর্শক যারা গুলো সংগ্রহ করতে আছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আপনার সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু টাউজার সংগ্রহ করতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম